শহীদুল ভাই, এই শীতে তো বৃদ্ধ মা বাবারা ফ্লোরে নামাজ পড়তে অনেক কষ্ট পায়, তাদের জন্য কোনো কিছু আছে নাকি?
ভাই তাদের জন্য আমরা নিয়ে আসছি অরিজিনাল কম্বল মোটা সফট জায়নামাজ। যদি তাদের সিজদা দিতে আঁটু কোনোতেও ব্যথা হয়, তাদের জন্য এই সমাধান নিয়ে আসছি অরিজিনাল সেলাই কম্বল জায়নামাজ।
কম্বল? হ্যাঁ হ্যাঁ,
দেখেন, এই যে দেখেন না কত মোটা এবং সফট, প্রত্যেকটা মোটা এবং সফট, এবং পিছনে কিন্তু রাবার সিস্টেম আছে।
সেলাই কম্বল যায় নামাজ। ওরে ভাই, এত সফট, এত মোটা। হ্যাঁ
টাইলসে যদি আপনি ঘামও থাকে, দেখা গেছে আপনি এটা লেগে থাকবে, এটা নড়াচড়া করবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নড়াচড়া করবে না। আচ্ছা,
এই যে তাদের জন্য সঠিক সমাধান, দীর্ঘ সময় নামাজের জন্য বৃদ্ধ বাবা মার এই যে আপনার এই জায়নামাজগুলো কত মোটা এবং কতটা অনেক ডিজাইন।
হুম, ওরে ভাই, অনেক কালার, অনেক কালেকশন আপনার কাছে।
আমাদের দেখেন দোকান, এটা আমাদের দোকান, সারা বাংলাদেশে আমাদের দোকান থেকে এই জায়নামাজগুলো হোম ডেলিভারি চলে যায়।
হুম হুম হুম, হোম ডেলিভারি হবে।
আপনার কোনো টাকার প্রয়োজন নাই, এখন শুধু খালি পছন্দ করবেন আর চয়েস করবেন।
আচ্ছা, হ্যাঁ, শুধু চয়েস করলেই হবে।
যখন আপনি প্রোডাক্ট হাতে পাবেন না, তখন আপনি কুরিয়ার ম্যানের কাছে টাকা পে করে দিবেন।
হ্যাঁ, আচ্ছা, প্রোডাক্ট আগে হাতে নিব, তারপর কুরিয়ার ম্যানের কাছে টাকা।
এই যে দেখেন সবুজের ভিতরে, এই যে এটা আছে কফির ভিতরে, প্রত্যেকটা হেভি কোয়ালিটি।
ওয়াও, দেখেন যারা বৃদ্ধ মা বাবার জন্য একটা উপহার দিতে চান অবশ্যই কিন্তু এখান থেকে নিতে পারবেন।
জি,
ভাই, পাইকারি দামে দিচ্ছেন তো ভাই?
একদম হোলসেল রেট, দাম থাকবে অনলি 750, 750, সমগ্র Bangladesh home cash on delivery.
মাত্র 750। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন, একেবারে বাসায় পৌঁছে যাবে।
এই যে দেখেন, একদম কোনো টাকার প্রয়োজন নাই, প্রোডাক্ট দেখবেন, হাতে পাবেন, কুরিয়ার ম্যানেরকে টাকা পে করে দিবেন।
হুম।